গরুর ভুঁড়ি এক একজনে এক এক ধরনের রান্না করে, আমি যেভাবে রান্না করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আমার এই সহজ রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি এখানে 1 কেজি গরুর ভুঁড়ি সিদ্ধ করে কেটে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা একসাথে। এরপরে দিয়ে দিব দারচিনি, তেজপাতা, লং, এলাচি। দেওয়ার পরে মশলাগুলো একটু সামান্য কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব হলুদ, দিয়ে দিব মরিচ, ধনিয়া মশলা, সবগুলো মশলা আমি এবার একসাথে দিয়ে দিলাম। সবগুলো মশলা দেওয়ার পরে এবার আমি 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট কষানোর পরে এবার আমি দিয়ে দিব কেটে রাখা গরুর ভুঁড়িটা। দেওয়ার পরে আরও 20 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই গরুর ভুঁড়িটা সময় ধরে রান্না করতে হয়, কেননা এটা জোশ হতে সময় লাগে। 20 মিনিট ধরে কষানোর পরে এবার আমি দিয়ে দিব হালকা কুসুম গরম পানি দিয়ে আরও আধা ঘন্টা ধরে রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, please like, comment, share করে যাবেন। আধা ঘন্টা পরে এসে দেখি, দেখুন, গরুর ভুঁড়ি রান্না হয়ে গেছে। আপনি যতই সময় ধরে রান্না করবেন, এত গরুর ভুঁড়ি খেতে অনেক মজা হবে। আর গরুর ভুঁড়ির কালারটাও অনেক দারুণ হবে। আমি দেখতাম ছোটোবেলায় আমার আম্মু এটাকে আগের দিন রান্না করে রাখতো, তারপরের দিন এটাকে ভেজে নিত, তাহলে নাকি অনেক স্বাদ হয়। আর এখন আমরা যেদিন রান্না করি ওই দিনই ভেজে খেয়ে ফেলি। আর এই গরুর ভুঁড়িটা দেখতে যেরকম সুন্দর হয়েছে না, খেতেও অসম্ভব মজা হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।